লিটন, তামিম এবং সৌম্য রানিং অনুশীলন করছেন এবং যে মাঠটায় রানিং অনুশীলন করছেন সেটা মূলত একটা ফুটবল মাঠ। এবং বাংলাদেশের এই অনুশীলন ঘিরে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিউ ইয়র্কের কন্টিগ পার্ক মাঠে দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি এবং এখানে যারা দাঁড়িয়ে আছেন তারা সকলেই কিন্তু নিরাপত্তার কাজে নিয়োজিত, সকলেই আর্মড অর্থাৎ সশস্ত্র হয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, অর্থাৎ কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এরকম প্রায় 15-20টি পুলিশের গাড়ি, নিউ ইয়র্ক পুলিশের গাড়ি কিন্তু অপেক্ষা করছে ঠিক মাঠের চারপাশ ঘিরেই। এবং মিডিয়া কিংবা অ্যাক্রিডিটেশন কার্ড যাদের রয়েছে তারা ছাড়া কিন্তু আসলে কেউ প্রবেশ করতে পারছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশের গাড়িগুলো কিন্তু একেবারেই সাজিয়ে রাখা হয়েছে এবং যারা সিকিউরিটি দিচ্ছেন কিংবা নিরাপত্তা দিচ্ছেন তারা কিন্তু কড়া অর্থাৎ খুবই সচেতনভাবে দাঁড়িয়ে আছেন। এবং এপাশেও দেখতে পাচ্ছেন প্রচুর পুলিশের গাড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন যে কোনো একটা গাড়ি আসলেই সেটাকে কিন্তু চেক করা হচ্ছে এবং জিজ্ঞেস করা হচ্ছে কোথায় যাবে তারা বা কিংবা এখানে আসলে তাদের উদ্দেশ্যটা কি। আমরাও যারা আসলে অ্যাক্রিডিটেশন কার্ড নিয়ে সাংবাদিকরা রয়েছে এখানে, তাদেরকেও কিন্তু কড়া চেকিং এবং কড়া জেরার মুখে এই মাঠে, অর্থাৎ যে মাঠটায় বাংলাদেশ দল অনুশীলন করছে সেই মাঠটাই কিন্তু আনা হয়েছে এবং এখানেই কিন্তু আমাদের আসলে অনুশীলন কভার করার সুযোগ দেওয়া হচ্ছে এবং সেটাও কিন্তু একেবারেই অনেকটা বলা যায় যে নজরদারির মাধ্যমে। এবং এই মাঠে কিন্তু একটু পরে ইন্ডিয়া দলও আসবে, অনুশীলন করবে। এখন বর্তমানে বাংলাদেশ দল অনুশীলন করছে এবং আপনাদের দেখাচ্ছিলাম যে
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
ঠিক কোন জায়গাটায় বাংলাদেশ দল অনুশীলন করছে এবং যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথেও কিন্তু নিরাপত্তারক্ষী সিকিউরিটিদের কড়া অবস্থান এবং তারা সকলে আসলে জিজ্ঞাসা করে সকলকে আসলে এখানে ঢোকার অনুমতি দিচ্ছে। পুরো মাঠটা একেবারেই সুনিবিড়, সুন্দর সবুজে ঘেরা মাঠ এবং ঠিক এখানটায় বাংলাদেশ দল কিন্তু ব্যাটিং অনুশীলন করছে। এবং আপনাদের বলছিলাম যে পুরো মাঠটা কিন্তু দারুণ সুন্দর এবং চারদিক দিয়ে একেবারেই খোলা এবং যেসব স্থাপনা এখানে দেখতে পাচ্ছেন সবগুলি কিন্তু আসলে অস্থায়ী স্থাপনা এবং এখানটায় বাংলাদেশ দল একেবারেই কড়া নিরাপত্তার মাধ্যমে অনুশীলন করছে। আপনারা নিশ্চয়ই খবরে দেখেছেন যে এই নিউ ইয়র্কেই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ অনুষ্ঠিত হবে 9 তারিখে এবং সেই ম্যাচের কারণে কিন্তু বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং এখানে যে দলগুলো অনুশীলন করছে তাদেরকে একেবারে পুলিশ পাহারায় এবং সেখানে পুলিশ প্রায় শতাধিক পুলিশ মোতায়েন কিন্তু করা হয়েছে এবং বেশ কড়া নিরাপত্তায় বাংলাদেশ দল এখানে অনুশীলন করছে। আপনারা জানেন যে বাংলাদেশের একটি অনুশীলন ম্যাচ আসলে ভেস্তে গেছে বৃষ্টির কারণে, যে কারণে ভারতের বিপক্ষে 1 জুন যে অনুশীলন ম্যাচ, সেই ম্যাচটাকে ঘিরেই কিন্তু কঠোর অনুশীলন করছে বাংলাদেশ দল। এখন অনুশীলনের শেষ পর্যায়ে, যে কারণে জাকের আলী অনিক এবং তানজিম সাকিবকে আমরা দেখছি ব্যাটিং অনুশীলন করতে এবং এদিকে বোলাররা বোলিং করছেন। আর ঠিক এখানটায় কিন্তু আসলে সাংবাদিকদের বসার জন্য একটা অস্থায়ী টেন্ট করা হয়েছে এবং এখানে বসেই কিন্তু সাংবাদিকরা তাদের যেসব কাজকর্ম রয়েছে সেগুলো সারছেন। এবং আপনাদের দেখাচ্ছিলাম যে কত সুন্দর ছবির মতো ঝাঁ চকচকে মাঠ, একেবারেই ব্র্যান্ড নিউ এবং এখানকার যে উইকেটগুলো সেগুলো কিন্তু ড্রপ ইন পিচ, একেবারেই নতুন। সেই পিচেও কিন্তু আপনাদের যদি একটু পিচের কাছ থেকে দেখানোর চেষ্টা করি, একেবারেই নতুন পিচ। এই পিচের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশ দল, এবং যে কারণে কিন্তু শুরুর দিকে ব্যাটারদের কিছুটা হলেও ভুগতে হয়েছে। তাসকিন আহমেদকে আমরা বোলিং করতে দেখছি, তিনি বোলিং শুরু করেছেন এবং বাকি কাজগুলো হচ্ছে। আমরা আশা করতে পারি যে তাসকিন প্রথম ম্যাচ থেকেই, প্রস্তুতি ম্যাচে না হলেও অন্তত মূল পর্বের যে ম্যাচ, অর্থাৎ শ্রীলঙ্কার বিপক্ষে 8 তারিখে ডালাসে, সেই ম্যাচ থেকে তাসকিন যাতে ফুল ফিট পায়, কেননা বাংলাদেশের পেস আক্রমণের নেতা তিনি, তার আসলে দল ইনক্লুশনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং দারুণ ফর্মেও রয়েছেন, যে কারণে কিন্তু তাকে নিয়ে পেস বোলিং কোচ, তারপরে দলের সঙ্গে থাকা চিকিৎসক দেবাশিস চৌধুরী এবং স্পিন কোচ মুস্তাক আহমেদ সবারই আসলে পর্যবেক্ষণ। তাসকিন কিন্তু বোলিং অনুশীলন করছেন এবং আপনাদের যেটা জানিয়ে রাখতে চাই যে cricfrenzy কিন্তু নিউ ইয়র্কে পৌঁছে গেছে এবং সেখানে আপনাদের সবশেষ তথ্যগুলো জানানোর চেষ্টা করবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।